সকাল থেকেই নেমে গেছে খুব জোর বৃষ্টি, আর চারিদিকটা একেবারে অন্ধকার হয়ে গেছে। সবেমাত্র দিয়ার বাবা বাজারটা নিয়ে এসেছে আর তারপরেই নেমেছে বৃষ্টি। না হলে রাস্তায় থাকতে যদি বৃষ্টিটা হতো তাহলে ভিজে ভিজেই আসতে হতো, কারণ আজকে আর রেনকোটটাও নিয়ে যাইনি। কি জোর বৃষ্টি নেমেছে, আর এই জানলাটা না একেবারেই খুলতে পারি না বৃষ্টি হলে, জানলা দিয়ে বৃষ্টির জল ঢুকে সব কিছু ভিজে যায়। এই যে সকাল সকাল গোপুসোনাদের ভোগ নিবেদন করাও হয়ে গেছে একবার। এরপর ঘরের সমস্ত কাজ সেরে তারপরে পুজোটা দেব। তো এদিকে দিশাও পড়তে বসে পড়েছে ব্রেকফাস্ট করে। স্যার চলে এসেছেন দিশাকে পড়াতে, আর এদিকে দিয়াও নিজের কাজে ব্যস্ত। তো সবাই যে যার কাজে ব্যস্ত, আমিও নিজের কাজে লেগে পড়ি। সকালবেলা একবার বিছানাগুলো কি সুন্দর করে গুছিয়েছি, আর তারপরে দেখুন দিশা কি করেছে। দিশা মানে বিছানায় পড়তে বসলে সারা বিছানায় বই ছড়িয়ে রেখে দেয়। এখন আর পরিষ্কার করব না, ও পড়ে উঠুক, তারপরে ওই গুছিয়ে নেবে বইগুলো। তারপর আমি স্নান করে একবারে পুজোটাও সেরে নিলাম। পুজোটা করে নিয়ে তারপরে রান্নাবান্না করব। বাজার তো অনেক কিছুই নিয়ে এসেছে, আর একটু মাছও এনেছে আজকে, মাছের তেল এনেছে। দেখি কি রান্নাবান্না করব, এখনও কিছু ঠিক করিনি। তো পুজো দিয়ে এবার রান্নাঘরে এলাম, আর প্রথমে সবজিগুলো সব গুছিয়ে রাখবো। তো আজ আর বেশি কিছু রান্না করব না, কারণ মাছ রান্না করলে আর বেশি কিছু কেউ মেয়েরা খেতে চায় না। তো আলু, বরবটি আর পেঁয়াজটা কুচি করে নিয়েছি, একটু মাছের তেলটা দিয়ে রান্না করব। আর এদিকে মাছগুলো নুন হলুদ মাখিয়েও রেখে দিয়েছি। তারপরে কড়াইতে সাদা তেল একটু দিয়েছিলাম, খুব সামান্যই দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু, বরবটি আর পেঁয়াজ। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন হলুদ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তার পাশের কড়াইটাতেও দিয়ে দিয়েছি মাছগুলো, একসাথে দুটো রান্নাই করে নিচ্ছি। আর এবার আমি বরবটির মধ্যে দিয়ে দিয়েছি মাছের তেলটা। মাছের তেলটা দেওয়ার পরে হাই ফ্লেমে ভালো করে এটাকে ভাজা করে নিয়েছি। মানে এটা ভালো করে একটু লাল করে ভেজে নেব, না হলে মাছের তেলের একটা কাঁচা গন্ধ আসবে। তো একদম হাই ফ্লেমে রান্নাটাকে করে নিয়েছি। তো বরবটি ভাজাটা হয়ে গেছে, মাছের তেল দিয়ে এদিকে মাছগুলোও ভেজে নামিয়ে রেখেছি। আর কড়াইতে সাদা তেল গরম করে এর মধ্যে দিয়েছি গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন। তারপরে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর পেঁয়াজটা যখন একটু লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। টমেটোটা দেওয়ার পরে বেশ লাল করে টমেটোটা ভেজে নিয়েছিলাম, না হলে টমেটো থেকে একটা কাঁচা গন্ধ আসলে ভালো লাগে না। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ। একটুখানি জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে ভেজে রাখা মাছটা দিয়ে একটু উল্টে পাল্টে দিয়ে তারপর খুব সামান্য দিয়ে দিয়েছি গরম জল। গরম জলটা দেওয়ার পরে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। একেবারে শুকনো করে মাছটা নামিয়ে দেবো। এই মাছের বেশি ঝোল ভালো লাগে না, একদম মাখা মাখা করে রান্নাটা করে নিয়েছি। তো এই ছিল আজকের লাঞ্চের মেনু, মাছ আর তার সাথে মাছের তেল আলু বরবটি দিয়ে ভাজা। দিশা বসে পড়েছে খেতে, আমি আর দিশা আজকে খাচ্ছি, কারণ দিয়ার একটু লেট হবে কাজের থেকে উঠতে। ও বলল তোমরা খেয়ে নাও, তারপরে আমি পরে লাঞ্চ করে নেব।
আকাশে কিন্তু মেঘ জমে রয়েছে, আবারও হয়তো বৃষ্টি নামতে পারে, কারণ সকাল থেকে আজকে বেশ বৃষ্টি হয়েছে কিছুক্ষণ পরপরই। আর এইরকম বৃষ্টি হলে কিছুতেই জামা কাপড় শুকোতে চায় না, ভালো লাগে না, জামা কাপড় মেলতেও অসুবিধা হয়। তো ওই জন্য আজকে আর একদম কাচাকুচিও করিনি বেশি কিছু, অল্প কটা জামা কাপড় ছিল, সকালে যখন বৃষ্টিটা একটু থেমেছিল তখনই কেচে নিয়েছিলাম। লাঞ্চটা সেরে নেওয়ার পর আজ একটু বেরোনোর আছে, তো সেই কারণে তাড়াতাড়ি করে রান্নাঘরটা গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তারপর আমার একজন ফলোয়ারের সাথে দেখা হয়ে যায়, আমার তো ভীষণ ভালো লেগেছে ওর সাথে দেখা হয়ে। ওর নাম ব্রাউনি দে, আর ও থাকে সিঙ্গুরে।
ফ্রেন্ডস, তো আজকে আমার এক ফলোয়ার এসেছে সিঙ্গুর থেকে আমার সাথে দেখা করতে। এই যে দুর্গাপুরে এসেছিল, তো ওর সাথে দেখা হয়ে গেছে। তো তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, আমারও রুমাদির সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগলো। অনেক দিন থেকেই দেখা করবার ইচ্ছা ছিল, আজকে দেখা হয়ে ভালো লাগলো।
ঠিক আছে, ভালোই লাগে এরকম আমার যারা আমাকে এত ভালোবাসে নিজের মনে করে, তাদের সাথে দেখা হলে খুবই ভালো লাগে।